Dubai Mall থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে আসলাম dubai Mall–এ। চলুন আমরা দেখি dubai Mall–এর আজকের কেমন ট্যুরিস্ট বা কেমন ভিজিটর আছে, কেনাকাটা কোথায় কেমন চলছে, আজ এই বিষয়গুলো আমরা এক্সপ্লোর করব। এবং dubai Mall–এর ভিতরে যে বিষয়, যে দেখার জন্য যে দৃশ্যগুলো আছে সেগুলো আমরা দেখব। ঠিক আছে, তাহলে চলুন আমরা দেখি ঘুরে ঘুরে। প্রথমেই আমরা যে গেট দিয়ে ঢুকছি, এখান থেকে কাছাকাছি যে বিষয়টা দেখা যাবে সেটা হলো ওয়াটার ফাউন্টেইন, হয়তো এর নাম বলে, আমি জানি না এক্স্যাক্টলি কি এর নাম বলে। তো চলুন ওইটা যাই, যেখান থেকে পৃথিবীর সবচাইতে বড় মল এটা, যা শুনছি। তবে এখন প্রচণ্ড রোদ, গরম এখানে, জুন জুলাই সবচেয়ে গরমের সময় এটা, এই জন্য অনেক ট্যুরিস্ট এখানে কম। আপনারা দেখতে পাচ্ছেন নিজেরা যে এখানে এখন ট্যুরিস্ট নাই বললেই চলে। যখন এখানে ঠান্ডার সময় হয় তো এখানে এখানে প্রচুর পরিমাণ ট্যুরিস্ট আসে, বিভিন্ন দেশ থেকে এত ট্যুরিস্ট আসে যে আপনি এখানে সহজে হাঁটতে পারবেন না, তখন প্রচুর ট্যুরিস্টের আনাগোনা থাকে। কিন্তু এখন dubai mall পুরোটাই খালি। শুনেছি যে dubai mall নাকি হেঁটে শেষ করা যায় না। তো চলুন আজকে দেখি আপনারা আমরা মিলে একসাথে হেঁটে কতদূর দেখতে পারি। ওয়াও, সামনে খুব চমৎকার একটি দৃশ্য, দেখুন কত সুন্দর ফুলের একটা দোকান, বিভিন্ন ধরনের গোলাপ ফুল এখানে রাখছে। দেখুন ফুলগুলা কত সুন্দর গ্লাসের ভিতরে রাখছে, আবার দেখতে খুব ভালো লাগলো। তো আর একটা কথা বলে রাখি, এখানে মহিলা যারা আছে আর এখানকার তাদের ভিডিও করা অ্যালাউ নাই, কিন্তু মাঝে মাঝে চলেই আসে। চলুন যাই সেই দিকে। এখানে আজ আমি যা দেখছি এখানে ভারতীয় নাগরিকই বেশি, ভারতীয়রাই এখানে বেশি আছে দেখতেছি। আমি জানি না আমি ঠিক পথে যাচ্ছি কিনা। হ্যাঁ, আমি ঠিক পথে আসছি এবং আমি কাছাকাছি চলে আসছি। চলুন, তবে dubai Mall-টা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো, যেদিকেই তাকাবেন চোখ ফেরাতে পারবেন না, অনেক আকর্ষণীয়ভাবে সাজানো হয়েছে। বিশ্বের বিভিন্ন ট্যুরিস্ট এখানে যেহেতু আসে, তাদেরকে আকর্ষিত করার জন্যই এই মলটাকে এত চমৎকার করে সবসময় সাজিয়ে রাখা হয়। এবং এখানে এই যে দেখুন চলে আসছি আমি সেই জায়গাটায়। এই জায়গাটার নামটা কি বলে আমি অ্যাকচুয়ালি জানি না যদিও বা। এই যে দেখুন, আমার কাছে অনেক ভালো লাগে এই জায়গাটা দেখতে। যেমন আরও একটু সামনে দেওয়া যাক, সেখানে আরও একটি এরকম ঝর্ণা আছে, সেটা দেখতে আরো একটু বড়, কিন্তু ওইটার ওই পাশে যাওয়া যাবে না হয়তো। ওই যে দেখুন ওই পাশে আছে, ঠিক আছে। তো চলুন আমরা নিচে দেখি কোনোভাবে এখানে নিচে না যাবে যায় কিনা, তাহলে হয়তো দেখতে আরো সুন্দর হবে না। উপরে উঠতে হবে আমাদেরকে, উপরে উঠে আমরা আরো সুন্দরভাবে দেখতে পারবো। তো চলুন যাই আমরা। এই যে এখানে এলিভেটর আছে, ওয়াও সেই সুন্দর, সত্যিই অনেক চমৎকার লাগছে দেখতে। এই যে দেখুন, এখান থেকে এই ঝর্ণা দেখতে সত্যিই অনেক সুন্দর লাগছে। হ্যালো, এই যে আমার পিছিয়ে দেখুন এখন কত সুন্দর। এর পাশে আরো একটি আছে, কি চমৎকার একটা দৃশ্য তৈরি করেছে দেখছেন, যে এখানে মানুষগুলা নিচের দিকে ঝাঁপ দিতেছে, সত্যি অনেক ভালো লাগছে দেখতে।
কৃত্রিমভাবে যে একটা ঝর্ণা এত সুন্দর করে তৈরি করা যায়, সেটা dubai Mall–এ না আসলে হয়তো আগে বুঝতে পারতাম না। এখানে আরও কিছু দেখার জিনিস আছে, চলুন দেখি আমরা এক এক করে ঘুরে। এখানে অনেক টুরিস্ট, তারা ছবি উঠাতে ব্যস্ত। ছোট্ট ঘর এখানে, এর ভিতরে হয়তো কোনো কাপড় চোপড় বিক্রি করতেছে। ওয়াও, এটা তো আরো সুন্দর লাগছে দেখেন। আজ এখানে রবিবার, ছুটির দিন, তারপরও এখানে অনেক মানুষ পাওয়া আছে। আমি এর আগে একবার এসেছিলাম এখানে ছুটির দিনে, তো এখানে প্রচণ্ড ভিড় ছিল, এখানে প্রচণ্ড ভিড় ছিল। কিন্তু দেখুন এখন এই জায়গা থেকে আপনি আরো সুন্দরভাবে দেখা যায় এই বিষয়টা, এই ঝর্ণাটা এখান থেকে আরো সুন্দরভাবে দেখা যায়, সত্যি অনেক চমৎকার। আমার পিছনে যে এই যে গোল্ড কালারের যে ঘরটা দেখছেন, এটা রেস্টুরেন্ট মূলত, কিন্তু রেস্টুরেন্টটা কত সুন্দর করে সাজানো দেখুন একবার, অনেক সুন্দর করে সাজানো গোছানো এবং কালার কম্বিনেশন কি রাখছে এগুলো বুঝি না, নামও জানি না, কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। চলুন এবার উপরে যাওয়া যাক, আর কি কি আছে দেখার মতন সেগুলো আমরা দেখি। এখানে আর শোরুমগুলা খুবই খালি খালি, কিন্তু dubai Mall–এর ভিতরে যত যাই কিছু দেখলাম আমি, এখানে অনেক এক্সপেন্সিভ। এটা হ্যাঁ মানতে হবে যে এখানে যারা আসে তারা অনেক ধনাঢ্য ব্যক্তি, তাদের অর্থের কোনো সমস্যা নেই, মিলিয়ন মিলিয়ন টাকা আছে, তারা এখানে আসে।
ওয়াও, আমি চলে এসেছি এখন আইস স্কেটিং এর জায়গাটাতে। ওয়াও, খুবই চমৎকার, খুবই চমৎকার। এখানে অনেক টুরিস্ট এবং অনেক মানুষ। দেখুন কত চমৎকার একটি দৃশ্য নিচে। ছোট বড় সবাই এখানে আইস স্কেটিং করছে। ও, দেখতে সত্যি অসাধারণ। হ্যাঁ, চলুন সামনে যাওয়া যাক, আরো কি আছে আমরা দেখি ঘুরে ঘুরে এখানে।
আপনাদের একটি চমৎকার জিনিস সম্পর্কে ধারণা দিই। দেখুন, এই যে মেশিনটা এখানে আছে, এই যে মেশিনটা এখানে দেখছেন, এই মেশিনটা হলো আপনি dubai Mall–এর কোথায় আছেন এখন, কারণ তো অনেক বড়, আপনি হয়তো বের হওয়ার জন্য গেট খুঁজে পাচ্ছেন না বা কোথাও যাবেন কোন লোকেশনে সেটা খুঁজে পাচ্ছেন না। তো এখান থেকে আপনি সেই জায়গাটাকে খুঁজে নিতে পারবেন। এক এটা গুগল ম্যাপ টাইপের কাজ করে, শুধুমাত্র এটা dubai Mall–এর ভিতরে এবং ভিতরের জন্য এটা তৈরি করা। দেখুন কত চমৎকার, এখানে ম্যাপে দেওয়া আছে।
Not that guy?
বিখ্যাত ব্র্যান্ড।